আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার ইলিশ মাছের বর্তমানে কেমন দাম যাচ্ছে, আর সাথে পদ্মার পাঁচমিশালি মাছেরও দাম জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি নিলামে আজকে কেমন দরে মাছ বেচা কেনা হচ্ছে। এর আগে আপনাদেরকে নিয়ে যাই পদ্মার পাড়ে, যেখান থেকে জেলেরা সরাসরি মাছগুলো নিয়ে এসে বিক্রি করে কিভাবে, আপনাদের সেই প্রসেসটাই দেখাই। নগদ খেয়া দিয়ে আর যে মাছগুলো পাইলো ইলিশ, এই যে এই নৌকাগুলো সব সবেমাত্র খেয়ার বেড়ে আসলো। আশেপাশে কিন্তু আরও জেলেদের নৌকা আছে যারা খেয়া দিচ্ছে, আবার যাওয়ার জন্য যাচ্ছে। চলেন আপনাদেরকে নিলামে নিয়ে যাই।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 ডাবল, 2100 টাকা, 2100, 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 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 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 2400 টাকা, 2400, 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 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450 টাকা, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450 টাকা, 2450, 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 2450।
2000, 1 কেজি 900 গ্রাম আর একটা 500 গ্রাম ওজনের ইলিশ, 2450 টাকা দাম হচ্ছে।
12 টাকা, 12 টাকা,
আয় প্যাকেট কা। আয় প্যাকেট কা।
12 টাকা, 1200, 15, 16, 16 টাকা, 1600, 16 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1 2 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 2000, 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 2000।
আয় প্যাকেট কা।
আই পিছনে 1900, 1900। কত গা?
পদ্মার রিঠা মাছ
কত গা? কত গা? 15 টাকা, 1500। ওই রিটা গেল, রিটা গেল, রিটা গেল, রিটা গেল। 15 টাকা, 1500, 15 টাকা, 17 টাকা, 1700, 18 ডবল, 18 টাকা, 19, 2000, 2000, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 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 2300 টাকা, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 25, 25 সরাও।
2500 টাকা বিক্রি হয়ে গেল।
কত কত গা? পাকা 1000। মালটা কি দেখছা? এটা দেখছা, এটা দেখছা?
ডাইং মাছ,
পাকা 1000, পাকা 1100, পাকা 1150, পাকা 1200 ডবল, পাকা 1250, পাকা 12 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 14 ডবল, পাকা 14 ডবল, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 17, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, 1750, 1750, 1750, আগা 1750 পিছনে সরান সরান সরান।
পদ্মার দামি মাছ 1750 টাকা বিক্রি হয়ে গেল।
৫,০০০ টাকা, ৫,০০০, ৫,০০০ টাকা, ৫,২০০ টাকা, ২০০ কম আছে, ৫,২০০, ৫,২০০, ৫,২০০ টাকা, ৫,৪০০ টাকা, ৫,৬০০, ২০০ কম আছে, ২০০ টাকা, ২০০ কম, ৫,৬০০ টাকা, ৫,৮০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,০০০, ৬,২০০ টাকা, ৬,৪০০ টাকা, ৬,৪০০, ৬,৪০০ টাকা, ৬,৪০০, ৬,৬০০, ৬,৬০০ টাকা, ৬,৬০০, ৬,৬০০ টাকা, ৬,৬০০, ৬,৭০০ টাকা, ৬,১০০ রাখলে কিন্তু ১০০ কম দেবো আমি, ১০০ রাখলে কিন্তু ১০০ কম হইব। ৬,৭০০ টাকা, ৬,৭০০, ৬,৭০০ টাকা, ৬,৭০০, ৬,৭০০ টাকা, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৭,০০০ টাকা, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০, একটা কথা করে ৬,৮০০, ৬,৮০০ টাকা, ৬,৮০০, ৬,৮০০, ৭,০০০। এই সাইজের মাছ পাবেন না। ৭,০০০,
৭,০০০ টাকা।
৭,০০০ নিবেন কোন? কত?
ঘাটের সবচেয়ে সেরা মাছ।
এই কত গা? ১৫০০ টাকা, ১৫০০, ১৬০০ টাকা, ১৬০০, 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 ১৬০০ টাকা, ১৬০০ টাকা, ১৬০০, ১৬০০ টাকা, ১৬০০ টাকা, ৩০০, ৩৩০০ টাকা, ৩৪০০ টাকা, ৩৫০ টাকা, ৩৫, ৩৫০০ টাকা, ৩৫০০, ৩৫০০ টাকা, ৩৫০০, ৩৬০০ টাকা, ৩৬০০, ৩৬০০ টাকা, ৩৬০০, ৩৬০০ টাকা, ৩৬০০, ৩৭০০ টাকা, ৩৭০০, ৩৮০০ টাকা, ৩৮০০, ৩৮০০ টাকা, ৩৮০০, ৩৮০০ টাকা, ৩৮০০, ৩৮০০ টাকা, ৩৮০০, ৩৮০০ টাকা, ৩৭,
এই মাছ পাইবনি আমাদের এখান ছাড়া।
3700 তো আর দেওয়া।
২৫০০ টাকা, ২৫০০, ২৫০০ টাকা, ২৬০০ টাকা, ২৬০০, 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 ২৭০০ টাকা, ২৭০০, ২৮০০ টাকা, ২৮০০, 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 ৩৩০০, ২৫০০, ২৫০০ টাকা, ২৫০০, ২৫০০, ২৭০০ টাকা, ২৭০০, ২৮০০, ২৮০০ টাকা, ২৮০০, ২৮০০, ২৮০০ টাকা, 2850, 2850 টাকা, 2850 টাকা, 2800, 2800 টাকা, 2850 টাকা, 2850, 2850 টাকা, 2850 টানেন, 2800 দেন।
2850 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা 1200 টাকা, টাকা 1200, টাকা 1200, টাকা 12, টাকা 12, 1250, 1250, টাকা 1250, টাকা 1250, টাকা 1250 দেন।
বড় বড় সাইজের ইলিশ।
1500, 1500, 1600, 1600, 1600, 17 টাকা, 1600 ডবল, 1600, 1600, 1600,
বড় ইলিশ গেলে, ইলিশ গেলে একটাই তো কাম।
17, 17, 18, 18, 17 ডবল, 1700, 1700, 1700,
বই গেলে বড় ইলিশ গেলে, বড় ইলিশ গেলে, ইলিশ গেলে,
250, ডবল, 250, 19 কিনা, 250, 250, 1800, 1800, 1800, 1800, 1800,
ওই বাইকের বড় ইলিশ গেলে, বড় ইলিশ গেলে, বড় ইলিশ গেলে, বাইকে।
1900, 1900, 1900 হরান।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা 1200, টাকা 1200, টাকা 13 কিনা, টাকা 1200 ডবল, টাকা 1200, টাকা 13, টাকা 12 ডবল, টাকা 12 ডবল, টাকা 1200, টাকা 13 কিনা, টাকা 1250, টাকা 1250, টাকা 1300, টাকা 1300, টাকা 1300 হরান।
1150, 1200 টাকায়, 1250, 1250, 1250, 1250, 1300।
1300 টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো। এরপরে কিন্তু
কত
রাজাপুটি, রাজাপুটি,
পাকা 1000, পাকা 1200, 1300 টাকা, 1400, 14 টাকা, টাকা, 1500, ওই টাকা নিছেন?
সরপুটি মাছ।
15 টাকা, 1500, 50, 1600, 16 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা, 1600, তিনজন, 1600 তিনজন, 16 টাকা, 16 তিনজন, 1600 তিনজন, 16 টাকা, 1600, 16 টাকা, টাকা দেন ভাই, 1600 টাকা লইন মেয়ে ভাই।
পদ্মার মজাদার গোড়া চিংড়ি মাছ।
সব পাকা, সব পাকা, কাকা, সব পাকা, সব পাকা। আর কত? রাজীব কুন্ডি। ওই টাকা।
টাকা নিবে লাগছে টাকা টাকা একটু করে দিন, টাকা
এই চিংড়ি মাছগুলো অনেক সুস্বাদু মাছ পদ্মার।
এই ভাই টাকা দিবেন, এই ভাই টাকা দেন। 1800, বাঘ 800, বাঘ 900, বাঘ 900 টাকা, বাঘ 950, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা দেন মুরব্বী, 1000 টাকা লাও।
1000 টাকা বিক্রি হলো।
আর কত এসছো?
আরো 2 জায়গা আছে।
বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 850, বাঘ 850, বাঘ 850, বাঘ 850, বাঘ 800, 900 গেরা, 900 গেরা, 900 গেরা, 850, 900 গেরা, 850 টাকা দেন ভাই। এটা যাই বুঝা কালকে টাকা না বারবার কল লাগে একটা টাকা। বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000, 1100, বাঘ 150, বাঘ 1200, বাঘ 1200 টাকা, বাঘ 1250, বাঘ 1250, বাঘ 1250, বাঘ 1250, আরেকশো দেন।
দেন 1000, 1150, 1200,
বাঘ 1250, বাঘ 1250, বাঘ 1250 টাকা।
1300, 1300।
আর 900 টাকা আপনি দিয়ে দেন, আপনি বাগিয়ে দিব, 900 দিয়ে দেন। বাঘ 1300, বাঘ 1300 টাকা, বাঘ 1300, বাঘ 1300 টাকা, বাঘ 1300, বাঘ 1300 টাকা, বাঘ 1350, 1400 গ্রাম, 1350, 1400 গ্রাম, 1350, 1400 গ্রাম, 1350 টান। টাকা চাই না, ইলিশের টাকা।
এই লেভেলের মাছগুলো, সেই মজাদার মাছগুলো বিক্রি হবে এখন।
চোখে দেওয়া হচ্ছে না, কেউ চাপে না মারবি। আগাত বাঘ 700, বাঘ 700 টাকা,
400 দেন, 400 দেন।
বাঘ 700 টাকা, বাঘ 700 টাকা দেন, টাকা ধর। বাঘ 700 টাকা, বাঘ 750, বাঘ 750, যার রাখ 750, বাঘ 900 টাকা, বাঘ 900 টাকা দেন, 900। এটা কার ভাই? 900 টাকা লোন, নিচে টাকার ইব্রাহিম ভাই রে, ইব্রাহিম ভাই আপনি রে ভাই কত? বাঘ 1000, বাঘ 1000 একটা, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000 টাকা দেয় জাগান।
পদ্মার পিয়ালি মাছ এক ঝাঁকা মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
বাঘ 1000, বাঘ 1000 একটা, কত কইছেন? 850, বাঘ 850, বাঘ 900, বাঘ 900। আজকে না, আজকে পয়লা প্রথম দিন আছে, কালকে দিবেন তোকে। বাঘ 900, বাঘ 900 টাকা, বাঘ 900 টাকা, বাঘ 900 টাকা, বাঘ 900, বাঘ 900, বাঘ 900 টাকা, বাঘ 900 ডবল, 900 ডবল, 960 জন, 960 জন, 900 টাকা, টাকা দেন আলামিন ভাই, 900 টাকা লোন।
এই চিংড়ি মাছগুলো একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদের দেখাবো।
ভাই কত এসছো? ভাই কত? 2000, 2000 একা, 2000 একা, 2000, 2000 একা, 2000 ইসে গেল, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 পিছনে দেন। বাঘ 2100, বাঘ 100 টাকা, ভাই 100 টাকা দিয়ে 100 কম নাই, কম নাই।
কম দিব না?
2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 23, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, আর টাকা দেন 150 ভাই, 150 টাকা, 2200 টাকা লোন। বাঘ
চিংড়ি মাছগুলো 400 টাকা বিক্রি হয়ে গেল।
600, পাকা 600 টাকা, পাকা
আর সামনে যে শোল মাছগুলো দেখতেছেন, শোল গজার, এগুলো পদ্মার মাছ।
পাকা ছয়, কালকে দিন ভাই, আজকে পয়লা প্রথম দিন আছে, কালকে দিন সবাই নে ভাই, কালকে দিন ভাই। 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, চাইনা ইলিশ 700 টাকা, 750, ডবল 750, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800, 800, 800, 800, 800, ভাই 800। বাঘা 500, বাঘা 500, বাঘা 600, বাঘা 650, বাঘা 700 কেরা, বাঘা 700, বাঘা 700 টাকা, এটা কার?
800 টাকা বিক্রি হয়ে গেল।
700 টাকা, 750, 750, 800, 800 বেশি ভাই, 800, 800 টাকা, দেন টাকা দেন 800। ফাইনাল ভাই 800 টাকা লোন ডাইরেক্ট।
ফাইনাল দেননি মাছ।
পাকা 500, পাকা 500,
800 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
পাকা 600, কাকম না, পাকা 650, পাকা 650, পাকা 700 টাকা। এ ভাই টাকাটা দিন, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা। ভাই হরন দিন, হরন দিন।
700 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।